বাংলার ক্রিকেট ইতিহাসের উজ্জ্বল নক্ষত্র মাশরাফি বিন মুর্তজা একজন ক্রিকেটারের গণ্ডি ছাড়িয়ে যিনি নিজেকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়, তার হার না মানা মনোবলে নিজেকে উপস্থাপন করেছেন অনন্য রূপে, আর সেটা করে চলেছেন প্রতিনিয়ত। হোক ক্রিকেটীয় কিংবা সামাজিক কর্মকাণ্ড, বিভিন্ন সময় নানা ইস্যুতে তিনি থাকেন আলোচনায়। এবার ক্রিকেট, সামাজিক কিংবা রাজনৈতিক কোনো কর্মকাণ্ড নয়, মাশরাফি আলোচনায় এসেছেন নতুন এক ইস্যুতে। সম্প্রতি মাশরাফির স্ত্রী সুমনা হক সুমি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ভিডিও শেয়ার করেছেন, যা ব্যাপকভাবে ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। শেয়ারকৃত সেই ভিডিও দৃশ্যটি ছিল চোখ জুড়ানোর মতো, যেখানে দেখা যাচ্ছে ছেলের ইমামতিতে নামাজ আদায় করছেন বাবা মাশরাফি বিন মুর্তজা। ছেলের পেছনে দাঁড়িয়ে একামত দিতে দেখা যায় মাশরাফিকে, আর একামত শেষ হলে মনোমুগ্ধকর কণ্ঠে সূরা তেলাওয়াত করে ইমামতি করতে দেখা যায় ছেলে সাহিল মুর্তজাকে। এটা শুধুমাত্র যে একটা সাধারণ ভিডিও সেটা নয়, এর মাধ্যমে মাশরাফি সবার উদ্দেশ্যে পাঠিয়েছেন বিশেষ এক বার্তা, যেখানে রয়েছে গুরুত্বপূর্ণ শিক্ষা নেয়ার মতো বিষয়বস্তু। প্রত্যেক বাবারই উচিত ছেলে মেয়েদের ইসলামিক আইন কানুন মেনে এভাবে নামাজে উৎসাহিত করা। তাদেরকে সঠিক শিক্ষা দিলে অবশ্যই তারা আলোর পথে ফিরে আসবে। এমন মেসেজ সবার মাঝে পৌঁছে দিয়ে মাশরাফি এখন ভাসছেন তুমুল প্রশংসার জোয়ারে। অভিষেকের পর থেকে ইনজুরি নামক বিপদটাকে সঙ্গী করে দীর্ঘ পথ চলেছেন মাশরাফি। ইনজুরিতে কাতরাতে কাতরাতে কতবার যে মাঠের বাইরে গেলেন আর রাজস্বিক প্রত্যাবর্তন করলেন, তার যদি একটা তালিকা তৈরি করা হয় সেটাও নিশ্চয়ই মোটাসোটা বইয়ের আকার হয়ে দাঁড়াবে। জীবন নাশের হুমকি থাকা সত্ত্বেও কেবল খেলে যাচ্ছেন দেশ ও দেশের মানুষের জন্য, কেননা এই দেশ ও দেশের মানুষ যে তার বেঁচে থাকার স্পন্দন। সজল খান, মহাজন IT.